সেটি হলো, আমরা গোড়ায় গলদ রেখে কোনোভাবেই এই দেশকে নিরাপদ রাখতে পারবো না। সব নিরাপত্তা একটা জায়গায় নিহিত, সেখানে হলো সৎ নেতৃত্ব, সুযোগ্য নেতৃত্ব, দেশপ্রেমিক নেতৃত্ব, ইমানদার নেতৃত্ব। এছাড়া চোর, বাটপার, প্রতারক, ছিনতাইকারী এদেরকে দিয়ে এদের পিছনে দৌড়ে এদেশ কোনো দিন শত্রু মুক্ত থাকতে পারবে না, নিরাপদ থাকতে পারবে না। কেননা তারা তাদের দেশকে ভালোবাসে না, এ দেশকে ধ্বংস করতে চায়। কোনো অসৎ মানুষ দেশপ্রেমিক হতে পারে না, কোনো বেঈমান লোক দেশপ্রেমিক হতে পারে না, কোনো মিথ্যাবাদী লোক দেশপ্রেমিক হতে পারে না, কোনো প্রতারক যে দেশের টাকা পাচার করে বেড়ায় সে কখনো দেশপ্রেমিক হতে পারে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু মিথ্যা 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 বলে বেড়ায়, তারা কখনো দেশপ্রেমিক হতে পারে না। দেশের মানুষকে যারা, দেশের জনগণকে যারা দেশের মালিক হিসেবে বিবেচনা করে না, তারা এই দেশের নেতা হতে পারে না। সুতরাং পরিশেষে আপনাদের সকলকে বলবো, আসুন আমরা সৎ নেতৃত্ব খুঁজে বেড়াই। অবশ্যই আছে দেশে অসংখ্য সৎ নেতৃত্ব আছে, যাদেরকে মিডিয়া সামনে নিয়ে আসে না। তাদের বিরুদ্ধে এই চোর বাটপাররা নানা ধরনের অপকৌশল অবলম্বন করে তারা তাদেরকে হাইড করে রাখার চেষ্টা করে, নানা ধরনের কলঙ্ক তাদের মাথায় দিয়ে এই দেশে তাদেরকে অজনপ্রিয় করে রাখে। সুতরাং আসুন আমরা জনগণ যতক্ষণ না পর্যন্ত সচেতন হব, সৎ এবং ভালো নেতৃত্ব আমাদের মধ্যে নিয়ে আসতে, ততক্ষণ আমাদের এই দুরবস্থা চলতেই থাকবে। একসময় আমরা বিলীন হয়ে যাব পদ্মা ব্যাংকের মতো এক্সিম ব্যাংকে। আল্লাহ আমাদের এই বোঝার তৌফিক দান করুক। সবার প্রতি আমার আন্তরিক দোয়া শ্রদ্ধা রইল। আমার জন্য আপনারা দোয়া করবেন। প্রফেসর ডক্টর কামরুল হাসানকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, তিনি অত্যন্ত মূল্যবান কথা বলেছেন। অ্যাডভোকেট ইশতিয়াক আহমেদ অসাধারণ কথা বলেছেন, যে কথাগুলো অনেকেই হয়তো জীবনেও শোনেননি। আপনারা সবাইকে শোনান। একইভাবে আবু দাউদ জার্মানি থেকে যে কথাগুলো বলেছেন অত্যন্ত মূল্যবান কথা। রব্বুল আলামিন আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।